তোমরা যারা ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রী রয়েছো, অর্থাৎ তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো, আজকে তোমাদেরকে থার্ড সেমিস্টারে বাংলা পাঠ্য প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত আদরিনী গল্পটি সম্পূর্ণ সারসংক্ষেপ এবং এর কিছু গুরুত্বপূর্ণ MCQ তোমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো bidyangan ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো ভিডিওটি যদি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয় তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এইরকম ধরনের নিত্য নতুন নোটস এবং সাজেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে এখানে যে সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করেছি সেগুলো চাইলে তোমরা নিজেদের মোবাইলে ডাউনলোড করতে পারবে, কিন্তু তার জন্য তোমাদের প্রয়োজন হবে একটি পাসওয়ার্ড। তাই পাসওয়ার্ডটা জানতে হলে কিন্তু তোমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কেননা ভিডিওর কোথাও তোমাদের এই পাসওয়ার্ডটি বলে দেওয়া আছে। তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে ফ্রি পিডিএফে ক্লিক করলেই তোমাদের কিন্তু সম্পূর্ণ পিডিএফটি নিজেদের মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। তাহলে তোমাদের সাথে আগে আলোচনা করব যে এই গল্পটির সারসংক্ষেপ, তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো যে এই গল্পের যে সমস্ত এমসিকিউগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। তাহলে ক্লাস টুয়েলভে বাংলার যে প্রথম তোমাদের যে অধ্যায়টা রয়েছে আদরিনী প্রভাত কুমার মুখোপাধ্যায়ের এই গল্পের সারসংক্ষেপ তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। না, গল্পের মূল চরিত্র মুখোপাধ্যায় মহাশয়, যিনি একজন বৃদ্ধ ব্রাহ্মণ, তার অত্যন্ত স্নেহের হাতি আদরিনী। তাহলে আদরিনী গল্পে আদরিনী কার নাম? একটি হাতির নাম, যে শুধু একটি পশু নয়, পরিবারই অংশ ছিল। গল্পের শুরুতে জানা যায় মুখোপাধ্যায় মহাশয়ের নাতনি কল্যাণীর বিয়ের আয়োজন চলছে। এই শুভ কাজের জন্য প্রচুর অর্থের প্রয়োজন, তাই তিনি বাধ্য হয়ে তার আদরের হাতি আদরিনীকে বিক্রি করার সিদ্ধান্ত নেন। প্রথমে আদরিনীকে মেলায় নিয়ে যাওয়া হলেও উপযুক্ত দাম পাওয়া যায়নি বলে ফলে সে আবার বাড়ি ফিরে আসে। পরিবারের সবাই এতে খুব খুশিও হয়, যেন হারানো ধন ফিরে পেয়েছে। কিন্তু শেষমেশ ঠিক হয় তাকে রসুলগঞ্জের মেলায় পাঠানো হবে বিক্রির জন্য। যাওয়ার সময় কল্যাণী দেখে আদরিনী কাঁদছে। সে অভিমান ও দুঃখে চোখের জল ফেলছে, যেন বুঝতে পারছে যে তাকে চিরতরে বিদায় নিতে হবে। এরপর পথে খবর আসে বাড়ি থেকে সাত ক্রোশ দূরে আদরিনী অসুস্থ হয়ে পড়েছে, তার পেটে ব্যথা শুরু হয়েছে। মাহুত যতই চেষ্টা করুক কোনো চিকিৎসাই কাজে আসছে না। মুখোপাধ্যায় মহাশয় যখন সেখানে পৌঁছান তখন সব শেষ। বিশাল দেহি আদরিনী শুয়ে আছে নিথর নিস্তব্ধ। বৃদ্ধ ছুটে গিয়ে আদরিনীর শবদেহের পাশে পড়ে যান, কাঁদতে কাঁদতে বারবার বলেন, অভিমান করে গেলি মা, তোকে বিক্রি করতে পাঠিয়েছিলাম বলে তুই অভিমান করে চলে গেলি। আদরিনীর মৃত্যুতে মুখোপাধ্যায় মহাশয় মানসিকভাবে ভেঙে পড়েন। তার ঠিক দুই মাস পর তিনিও মারা যান। যেন আদরিনীর শূন্যতা ধীরে ধীরে তাকে গ্রাস করেছিল। তাহলে গল্পের মূল সারসংক্ষেপ যেটা, সেটা হচ্ছে তোমাদের পড়ে শোনালাম।
এই গল্পের যে মূল ভাব, এই গল্পের মূল ভাবটি হলো না এই গল্পে ভালোবাসার সম্পর্কের টান এবং বিচ্ছেদের যন্ত্রণা নিয়ে লেখা। এটি প্রমাণ করে পশুরাও অনুভূতি বোঝে, তারাও ভালোবাসতে ও কষ্ট পেতে জানে। এবার এই অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউ তোমরা পড়বে সেই এমসিকিউগুলো তোমাদের সাথে আলোচনা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, এই এমসিকিউগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। না, আদরিনী ছোট গল্পটি যে গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে গল্পাঞ্জলি। দু নম্বর, গল্পাঞ্জলি গল্পগ্রন্থে মোট গল্প আছে সাতটি। পরের প্রশ্ন, আদরিনী গল্পটি যে পত্রিকায় প্রকাশিত হয় সেটি হলো সাহিত্য। পরের প্রশ্ন, আদরিনী গল্পটির সাহিত্য পত্রিকায় প্রকাশিত হয় তেরোশো কুড়ি বঙ্গাব্দে ভাদ্র মাসে। পরের প্রশ্ন, আদরিনী গল্পের লেখক হলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, আদরিনী গল্পে মোট পরিচ্ছেদ আছে সাতটি। তারপরের প্রশ্ন হচ্ছে, আদরিনী গল্পে আমরা যে ডাক্তারের পরিচয় পাই তার নাম হলো নগেন। আট নম্বর প্রশ্ন, আদরিনী গল্প অংশের অন্যতম চরিত্র কুঞ্জবিহারীবাবু পেশায় ছিলেন উকিল। পরের প্রশ্ন, পীরগঞ্জের কোন বাবুর মেয়ের বিয়ে ছিল? মেজবাবুর। দশ নম্বর, মেজবাবুর মেয়ের বিয়ের দিনটি ছিল সোমবার। এগারো নম্বর প্রশ্ন, মোক্তার মহাশয় তার বৈঠকখানার বারান্দায় বসেছিলেন বেঞ্চিতে। বারো নম্বর মহা বারো নম্বর প্রশ্ন, মোক্তার মহাশয় পীরগঞ্জের এস্টেটের মোক্তার ছিলেন বিগত কুড়ি বছর ধরে। তেরো নম্বর, গরুর গাড়ির পীরগঞ্জে যেতে আসতে সময় লাগে চার দিন। চোদ্দ নম্বর, মোক্তার মহাশয়ের অনেক দিনের মক্কেল হলেন মহারাজ নরেশচন্দ্র। পরের প্রশ্ন, আদরিনী গল্পের দ্বিতীয় পরিচ্ছেদের সূচনাতেই পরদিন বলতে যে দিনটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে রবিবার। ষোলো নম্বর প্রশ্ন, মুখুজ্জে মহাশয় যে ধরনের হাতি প্রার্থনা করেছিলেন সুশীল ও সুবোধ। সতেরো নম্বর প্রশ্ন, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায় মহাশয়ের আদিবাস ছিল যশোহর। আঠারো নম্বর, জয়রাম মুখোপাধ্যায়ের এদেশে নেওয়া বাসার ভাড়া ছিল মাসিক তেরো শিখা। উনিশ নম্বর, মোক্তার ব্যবসা শুরু করার পর জয়রাম মুখোপাধ্যায় করেছেন পাকা দালান কোঠা। কুড়ি নম্বর, মুখোপাধ্যায় মহাশয় গাইটির নাম ছিল মঙ্গলা। পরের প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয় বাছুরটির নামকরণ করেন ডেপুটি বাবুর নামে। বাইশ নম্বর প্রশ্ন, আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল পাঁচ টাকা। তেইশ নম্বর প্রশ্ন, প্রতি রবিবার অপরাহ্নে পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় খেলতেন তাস পাশা। চব্বিশ নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয় হাতি না পেয়ে কম্পিত স্বরে হাতি দিলে না বলেছিলেন তিনবার। পঁচিশ নম্বর প্রশ্ন, উমাচরণের হাতিটি ছিল বাচ্চা। ছাব্বিশ নম্বর, উমাচরণের বাড়ি ছিল বীরপুরে। সাতাশ নম্বর প্রশ্ন, উমাচরণ বাচ্চা হাতির দাম চেয়েছিল দুই হাজার টাকা। আঠাশ নম্বর, মুখুজ্জে মহাশয়ের বাড়িতে হাতি আসলে তার পায়ে জল দেন জ্যেষ্ঠা পুত্রবধূ। উনত্রিশ নম্বর, আদরিনী গল্পের তৃতীয় পরিচ্ছেদের ঘটনা শেষের কত বছর পর চতুর্থ বছর চতুর্থ পরিচ্ছেদ শুরু হয়েছিল? সুদীর্ঘ পাঁচ বছর পর। তিরিশ নম্বর প্রশ্ন, নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারে ভরে গেছে জেলা কোর্ট। একত্রিশ নম্বর, বর্তমানে আর কদর নেই শিথিল নিয়মে ব্যবসায়ীর। বত্রিশ নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায়ের কনিষ্ঠ পুত্রটি বর্তমানে পড়াশোনা করছে কলকাতায়। তেত্রিশ নম্বর প্রশ্ন, ছোকরা মোক্তার হাকিমের সাথে কথা বলে কোন ভাষায়? ইংরেজি ভাষায়। চৌত্রিশ নম্বর, পূর্বের হাকিমগণ মুক্তার মহাশয়কে কেমন চোখে দেখতেন? শ্রদ্ধার সঙ্গে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় যে ভাষাটি জানতেন না সেটি হচ্ছে ইংরেজি ভাষা। ছত্রিশ নম্বর, আদরিনীকে স্নান করাতে নিয়ে গিয়েছিলেন মাহুত। সাঁইত্রিশ নম্বর, জয়রাম মোক্তার বাস করতেন চৌধুরী পাড়ায়। আটত্রিশ নম্বর, হস্তি ভাড়ার বিজ্ঞাপনটি শহরের যেখানে আটকানো হয়েছিল প্রত্যেকটি ল্যাম্পপোস্টে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, হস্তি ভাড়া দিয়ে জয়রামবাবু আয় করেছিলেন পনেরো থেকে কুড়ি টাকা। চল্লিশ নম্বর প্রশ্ন, নানা স্থান থেকে বিবাহের সম্বন্ধ আসছে কল্যাণীর। একচল্লিশ নম্বর প্রশ্ন, কল্যাণী যার সঙ্গে বিবাহ স্থির হয় সেই পাত্রটি বর্তমানে কলেজে এলে পড়ছে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কল্যাণীর শ্বশুরবাড়ির লোকেরা বিয়েতে পণ চেয়েছিল দু হাজার টাকা। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, একদিন সংবাদ আসিল, সংবাদটি হলো না কনিষ্ঠ পুত্রটি বিএ পরীক্ষায় ফেল করেছে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, বামনহাটের মেলা চৈত্র সংক্রান্তি কতদিন আগে আরম্ভ হয়? পনেরো দিন আগে। পঁয়তাল্লিশ নম্বর, কল্যাণীর বিবাহের দিন স্থির হয় দশই জ্যৈষ্ঠ। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, হাতি বিক্রির টাকা আসলেই সেই টাকায় গয়না করানো হবে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, বামনহাট থেকে রসুলগঞ্জের দূরত্ব দশ ক্রোশ। আটচল্লিশ নম্বর, রসুলগঞ্জের মেলা হয় একদিন ব্যাপী। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, আদরিনী গল্পে কল্যাণী জয়রাম মুখোপাধ্যায়কে যা বললে সম্বোধন করতেন তা হচ্ছে দাদামশাই। পঞ্চাশ নম্বর প্রশ্ন, আদরিনী অসুস্থ হয়ে রাস্তার পাশে যেখানে শুয়ে পড়েছিল সেই স্থানটি ছিল আমবাগান। একান্ন নম্বর প্রশ্ন, আদরিনীকে দেখতে মুখোপাধ্যায় মহাশয় যে গাড়ি করে চড়ে এসেছিলেন। একান্ন নম্বর প্রশ্ন, আদরিনীকে দেখতে মুখোপাধ্যায় মহাশয় যে গাড়ি করে এসেছিলেন ঘোড়ার গাড়ি। বাহান্ন নম্বর প্রশ্ন, আদরিনী নবজলধর বর্ণ বিশাল দেহখানি পতিত রয়েছে আম্র বনে, অর্থাৎ আম গাছের বনে। তেপ্পান্ন নম্বর প্রশ্ন, আদরিনী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় জীবিত ছিলেন দুই মাস। তাহলে এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করলাম এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের প্রথম অধ্যায়। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশনের বেল আইকনটি অন করো, কেননা আমি যখনই তোমাদের জন্য এরকম ধরনের নিত্য নতুন নোটস বা সাজেশন আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে, তোমরা কিন্তু সবার আগে সেই ভিডিওটি দেখতে পাবে। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে রেখো। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।